बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है।
বলুন না সুবহানাল্লাহ, জোরে বলা গেল না? বিন দেখে মোহাম্মদ পর কুরবান জামানা, আমার নবীকে না দেখে গোটা জামানাই নবীর ওপর কুরবান। জোরে বললেন না?
बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है। रौज़ा जो आका का जन्नत का वो टुकड़ा है, रौज़ा जो आका का जन्नत का वो टुकड़ा है। हुजरे में तो अम्मा की रहमत का खजाना है, हुजरे में तो अम्मा की रहमत का खजाना है। बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। वो दिल से बुलंदी पर पहुंची गए मेरी किस्मत, वो दिल से बुलंदी पर पहुंची गए मेरी किस्मत। जिस दिल से मोहम्मद का होठों पे तराना है।
জোরে বলা যাবে না? उस दिन से बुलंदी पर पहुंची है मेरी किस्मत। ওই দিন থেকে অনেক আলা বুলন্দে আমার কিসমত, আমার মাকাম, আমার দরজা পৌঁছে গিয়েছে। কবে? जिस दिन से मोहम्मद का होठों पे तराना है, যেই দিন থেকে আমার নবীর, আমার জবানে নবীর গুণগান, নবীর তারানা শুরু হয়েছে, ওই দিন থেকে আমার দরজা মাকাম আল্লাহ আলা করেছেন। জোরে বলে, আর জোরে বলা যাবে না?
जिस दिन से मोहम्मद का होठों पे तराना है, बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है। जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। महताब हुआ टुकड़े उंगली के इशारे से, महताब हुआ टुकड़े उंगली के इशारे से, हर मोज़िज़ा आला है, अंदाज सुहाना है, हर मोज़िज़ा आला है, अंदाज सुहाना है। बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है। जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। अल्लाह।
আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা ভালো হন, নামাজি হন, নামাজি হন, নামাজি হন। কেন নামাজ পড়েন না? মেয়েরা, মায়েরা, বোনেরা নামাজি হয়ে যান। as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। বললেন না সুবহানাল্লাহ। বাইনাল আবদ বাইনাল কুফর তারকুস সালাত। একটা মুমিন একটা কাফের, দুজনের দরমিয়ান পার্থক্য হচ্ছে নামাজ। নামাজ বান্দা বান্দি যখন সেজদায় চলে যায়, ওই সময়টা হলো আল্লাহ পাকের সাথে বান্দা বান্দির সবথেকে নৈকট্য সময়। জোরে বল, আর জোরে বলা গেল না? নামাজি হয়ে যায়। কেন নামাজ পড়েন? মনটা চাই না কিয়ামতে নবীর পাশে দাঁড়াবো, আশা হয় না, আশা লাগলো না, মনটা হয় না আমার কবরটা জান্নাতের টুকরা হবে, আশা হয় না। আল্লাহ নামাজের একটা রূপ দিয়ে দেবে, নামাজ একটা চেহারা দেবে কবরে। এই নামাজ আমাদের কবরটা আলোকিত নূর আলা নূর করে রাখবে। জোরে বলে, আর জোরে বলা গেল না? নামাজি হয়ে যান, নামাজ ছাড়বেন না ভাইরা, আমার যুবক ভাইরা, নামাজ ছাড়া যাবে না। কেন নামাজ পড়েন? মসজিদের পাশে বসে বসে গল্প করেন, ইমাম সাহেবের তেলাওয়াত কানে আসে, মনটা টানে না, একটু মসজিদে যায়। তার মানে ইমানটাই কিন্তু পর্দা পড়েছে। তওবা করে। লকডাউনে ফজরের নামাজে গেলে মনে হতো জুম্মা হচ্ছে, কথা বলে না কি ইমাম সাহেব ভাইরা? লকডাউনে ফজরের নামাজে গেলে মনে হতো জুম্মা হচ্ছে। বাপরে বাপ, পাঁচ ওয়াক্ত নামাজি কোনো জায়গা পাচ্ছে না। বুড়ো মানুষ লেটে গেল, কিরে বাবা জুম্মা নাকি ফজর? বাবা একটু সামনে চাচা, সামনে জায়গা নাই, আজকে পিছনে পড়ে না।
ঠিক না ভুল? বাপ রে বাপ, নামাজি কাকে বলে লকডাউনে? আল্লাহর ভয়, আল্লাহর ভয়ে না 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 না, আল্লাহর ভয়ে হলে এখনো ফজরের নামাজটা জুম্মা মনে হতো। ওটা করোনার ভয়ে, ওটা করোনার ভয়ে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলে, জোরে বলা যাবে না? হাবিব আপনি বলেন ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাত আমার হায়াত, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন সবই হলো আমার আল্লাহর জন্য। জোরে বলে, আর জোরে বলা যাবে না? এখন আমাদের মধ্যে কিছু কিছু লোকের নামাজ হচ্ছে করোনার ভয়ে, ঠিক না ভুল বলছি? মসজিদের সামনে লিখে দিল 7 জনের বেশি, বিডিও থেকে বলে গেছে না মসজিদে আসা যাবে না, তুমুল বাইরে ঝগড়া চলছে। তোদের এক এক টাকায় মসজিদ হয়েছে, আমরাও টাকা দিয়েছি, 7 জন মানে সবাই নামাজ পড়বো, কথা বলে না। মসজিদের সামনে লিফট 7 জনের বেশি আসতে পারবে না, বাড়িয়ে বলে 10 জন, তোরাই খালি পড়বে আমরা পড়বো নি, মানে সবাই নামাজ পড়বে। রেখে দেখে বিডিও আর কে থানা দেখে দে, বাপ রে বাপ, গেঁদে গেঁদি চলছে। মাঝখানে সে করাস চিহ্ন দিয়েছে, এক হাত ছাড়া ছাড়া, এখানে কাটা ওইখানটায় দাঁড়া, মাঝখানে এক হাত করে ফাঁকা। ঠিক না ভুল বলছি? করোনা করোনা লেগে যাবে, গায়ে হাত দিসনি। বাজারে ভিড়, সবজি কিনতে গেলেন, জায়গা পাচ্ছেন, সেই 15 জনের পিছনে লাইন, কিচ্ছু না, খালি আবার কাশলেই হলো, ময়দান ফাঁকা, দোকানদারও নেই। সেই 15 হাত দূর থেকে বলছে মাল নিয়ে এলাম, কথা বলে না, হাসি পাচ্ছে। ভেবে দেখেন সত্য না মিথ্যা বলছে। হাসি কিন্তু সবাইকে পাই, হুজুরটাকে পেয়ে যাচ্ছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাসির জন্য কিন্তু বলিনি, হাসি পাচ্ছে আমাকে, আমাকে পাচ্ছে, আপনাদেরও পাচ্ছে। ভেবে দেখেন একবার সত্য না মিথ্যা। মানুষ কাশলে ছিটকে 15 হাত দূরে, তুই কাশছিস বাজারে কেন? তুই হয় না, হয় না, হয় না? কত ভয় ঢুকেছে দেখেন। করোনা একটা নয়, তিনটে মাস্ক পরেছে, তিনটে, একটাই কলজে ভরে নে ওর, দুটো ছোট ছোট, একটা আবার এইখান থেকে এই দিয়েছে। মেয়েদের মতন পর্দা করেছে, কঠিন ব্যাপার। কিছু কিছু লোক বলেছিল মুসলমানদের বোরকা খুলিয়ে দেবো মেয়েদের, আল্লাহ এমন গজব দিয়েছে ওদের ছেলেগুলো বোরকা পরে করছে। সেই কিট চেন দিয়ে পিছনে এঁটেছে, বলে 5 ঘন্টা কিট খোলে না, 6 ঘন্টা পরে খুলেছে, শরীর থেকে 3 কেজি পানি বেরিয়েছে। দেখেন না, পেপার পড়ে না? আমি আপনাকে মিথ্যা বলছি না, ভাববেন সানাউল্লাহ সিদ্দিকী মিথ্যা বলছে। খোলেন এক্ষুনি নেটে খোলে। ওই যে জামাটা মাথাতে গেলে পা পর্যন্ত পুরো আটা একদম।
সার্ভিস করেছে, মেডিকেল ডিপার্টমেন্ট, ডক্টরগুলি, বিভিন্ন ডিপার্টমেন্ট সার্ভিস। এই ভেতরটা ঘেমে ঘামগুলি জড়ো হয়েছে ওই কিটে। 6 ঘন্টা পরে যখন খুলেছে, ওর থেকে 3 কেজি ঘাম ঝরেছে। 7 ঘন্টা পর এখনো নেটে খুললে পাবেন, লেখে সত্য না মিথ্যা বুঝে পেয়ে যাবেন। ফালতু বকতে সানাউল্লাহ সিদ্দিকী আসে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিছু কিছু মানুষ এত জোরে মাস্ক পরেছে, এখানটায় দাগ বসে গেছে চিপে। করোনা ছেলেগুলো নামাজে ছুটছে, মোবাইলের অফার বোঝেন, 100 ক টাকা মারলে 1.5 জিবি করে 28 দিন, 100 কত বলেন তো? বিভিন্ন নেটওয়ার্কে বিভিন্ন, ভোডাফোন আলাদা, জিও আলাদা, বিভিন্ন নেটওয়ার্ক বিভিন্ন। আমি গড়ে 100 ধরলাম একটা মানে উদাহরণ হিসাবে, 100 টাকা রিচার্জ করলে 28 দিন 1.5 জিবি নেট দেবে, অল ইন্ডিয়া আনলিমিটেড কল, আর 100টা SMS প্রতিদিন। যেই 28 দিনের মাথায় গিয়ে রাত 11টা 59 মিনিট 40 সেকেন্ড, তখন কঠিন রানিং এ কথা চলছে। আর যেই ওটা 59 সেকেন্ড হয়েছে, রাত 11টা 59 মিনিট 59 সেকেন্ড টুক করে কেটে গেল। এত ফোন করবেন, আপনার ফোনে কল করার জন্য উপযুক্ত ব্যালেন্স নাই, ঠিক না বল? এটা কি ছিল বলেন তো? এতক্ষণ যে ফোন হচ্ছিল কি ছিল ওটা বলেন? অফার ছিল, কি ছিল? আর নেট চলবে আর কল হবে। ওই 3 মাসের নামাজটা ছিল অফারের নামাজ, ওটা করোনার একটা অফার চলছিল, বুঝতে পারেন? ওটা করোনার একটা অফার চলছে, যেই অফারটা শেষ, হঠাৎ করে সাডেনলি এক সপ্তাহের মধ্যে মসজিদ ফাঁকা। সেই দেড় কাতার, সেই দেড় কাতার, যেই মসজিদটা 15 দিন আগে ফজরের নামাজ জায়গা পাচ্ছিল না, ওই মসজিদ 15 দিন পরে দেড় কাতার, মানে অফার শেষ, কাস্টমার না। এই নামাজটা আল্লাহর জন্য না করোনার জন্য? আল্লাহকে সাক্ষী রেখে বলতে হবে। যদি আল্লাহর জন্য হতো নামাজটা এখনো রানিং থাকতো। না না, ওটা আল্লাহর জন্য নয়, ওটা করোনার ভয়ে নামাজ হয়েছে। এটা কেউ আমার ওপর রাগেন আর চটেন আপনার ব্যাপার, হাকিকাত কিন্তু এটা। নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের দ্বারা দয়াময় দয়া করে, আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহ কায়েম করে নিয়ে নেন। বলুন আমি, বলেন আমি, জোরে বলেন আমি, মনটা ভালো করে। আল্লাহ হযরত মুজাদ্দিদুজ জামান আবু বকর সিদ্দিকী দাদা পীর রহমাতুল্লাহকে পীর বলে, মুর্শিদ বলে, ওলি বলে মেনেছে, মুজাদ্দিদ বলে মেনেছে। নীতিতে, আকীদায়, রীতিতে, নীতিতে মজবুত। কে মানেন না মানেন আমার দেখার সময় নেই, আমি মানি। এই নীতি তৈরি করে সানাউল্লাহ সিদ্দিকী চলা ফেরা কথা ভাষা যদি মনে হয় নোংরা, আমার থেকে দূরে চলে যান, আমার কোনো দুঃখ নাই। দাদা হুজুর মানেন আপনারা? কথা বলেন না? মুজাদ্দিদুজ জামানকে মানেন, পাঁচ হুজুরকে ভালোবাসেন। কত মুরব্বী বাপ বসে আছে, ছোট হুজুরের কাছে বসে শুনেছে, শোনেন না?
का क्या मजा है किसी आशिक से पूछना चाहिए। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। ছোট হুজুরকে বলা বলতে কেন রফিক দাও না দেখা, কি কসুর করেছি আমি, তোমারই ও ইশকের মালা গলে দিয়া সাল্লু আলা, তোমারই ইশকে এমনি জ্বালা, কি কবু মদিনাওয়ালা। জোরে বলে, আর জোরে বলা গেল না। চার হুজুরকে দেখা লোক অনেক বসে আছে, বড় হুজুর, মেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর, সেজ হুজুর দেখা লোক নেই। রাহমাহুমুল্লাহ। আমার চলা যদি নোংরা হয় দূরে থাকে, পাঁচ হুজুরকে তো ভালোবাসে। আমার চলা নোংরা হলে দূরে চলে যান। আব্বা যান, চাচা যান, মুরব্বী হুজুরগুলিকে তো ভালোবাসেন। আমার চলা নোংরা হলে দূরে চলে যান। আমার আরো ভাইয়েরা আছে, তাদের তো ভালোবাসেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ওলামাদের তো ভালোবাসেন। নীতিতে মজবুত হন, মানে মানার মতন মানে। একটা করে গোল জামা তৈরি করবেন, গোল জামা, গলাট হবে না, গোল গলা, গোল গলা, এই ঘন্টি আর এই নেট নিসফুস সাত, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে গোল গলা, ঘন্টি, নেট আর নিসফুস সাক, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে। আস্তাগফিরুল্লাহ, ভুল ব্যাখ্যা করবেন না, আমি কিন্তু বলিনি ফারা পাঞ্জাবিতে নামা যাবে না, নাউজুবিল্লাহ, এটা আমি বলতে পারি না, আল্লাহ নারাজ হয়ে যাবে। কেন মিথ্যা বলবো, কেন মিথ্যা বলবো? অবশ্যই হবে, তবে আপনি মানেন একটা গোল জামা করবেন। জুম্মার দিন যাচ্ছেন, গোল জামা পরে যান। ওয়াক্তিয়া নামাজে যাচ্ছেন, গোল জামা পরে যান। জলসা মাহফিলে বসেন, গোল জামা পরে বসেন। ফুরফুরা শরীফে যাচ্ছেন, গোল জামা পরে যান। আজও যদি জুম্মার দিন এইটুখানি গেঞ্জি পরে যান, এই দুঃখের কথাটা কাকে বলবো আপনি বলেন, বলেন আপনি বলেন আমাকে। কিছু কিছু ছেলে এমন ড্রেস পরে যায়, ওদের ওই ড্রেস পরে মসজিদে যাওয়াটা হলো হারাম। আমি বলছি, ওলামা থাকলে বলেন, ভুল হলে কান ধরে অন্যায় স্বীকার করে নেব। এত ছোট্ট পাড়া গেঞ্জি পরেছে, রুকুতে গেলে পিঠ পর্যন্ত গেঞ্জি উঠছে। কথা বলে না, কথা বলে না, কথা বলে না। আর ট্যাকসুট, প্যান্ট, পাজামা চিতরে নেমে যাচ্ছে, পিছনের অংশটা পুরো দেখা যাচ্ছে। নিজের নামাজ খেয়েছে, পিছনের পাঁচ জনের নামাজটাও খেয়েছে। নিজের নামাজ খেয়েছে, পিছনের পাঁচ জনের নামাজও খেয়েছে। এত ছোট গেঞ্জি, রুকুতে গেলে পিঠ পর্যন্ত গেঞ্জি ওঠে, সতর আলগা হয়ে গেল। ট্যাকসুট, প্যান্ট, পাজামা এত অবস্থা নোংরা করে পড়েছে, তার চিতর থেকে নেমে নিচেই চলে গেল। এই নিচের অংশটুকু দেখা যাচ্ছে। বাপগুলি আছে বলে ভাষাটা নিতে পারছে না, ছোট ছোট স্নেহের ভাইগুলি আছে বলে শব্দটা উচ্চারণ করতে পারছি না, মাগুলি দাঁড়িয়ে আছে বলে শব্দ বলতে পারি না।
লজ্জা লাগে না তোমার? শরম লাগে না? ভাইয়ের বিয়ে খাবে বলে এলাকায় মার্কেট পছন্দ হয় না, ডায়মন্ডে মার্কেটিং করতে গেছো, একদিনের বিয়ে খাবার জন্য 10,000 টাকা খালি জামা কিনে এনেছো, বুট কিনেছো, জুতো কিনেছো, চশমা কিনেছো, ঘড়ি কিনেছো। আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাহ। আমাদের নবী বলেছে যত রকম ইবাদত উত্তম হলো নামাজ। জোরে বলেন, আর জোরে বলা যাবে না? আর জোরে বলা যাবে না? যত রকম ইবাদত উত্তম নামাজ। আমাদের নবী বলেছে যখন তুমি নামাজ পড়ছো অন্তরের কৈফিয়ত হালাত তৈরি করো, তুমি যেন আল্লাহকে দেখছো।
বলা যাবে না সুবহানাল্লাহ?
তুমি আল্লাহকে দেখতে না পেলে এটা মনে রেখো আল্লাহ তোমাকে দেখছে, আল্লাহ আমাকে দেখছে। আমি সিজদায় গেলাম, আমার এই পুরো পিছনের অংশটা পুরো আলগা হয়ে গেল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাউযু বিল্লাহ। বদ্ধ ঘরের মধ্যে 24টা ঘন্টা যেই অবস্থায় বিবির কাছে দাঁড়াতে লজ্জা লাগছে। বদ্ধ ঘরে বিবির সামনে, যে বিবির সামনে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আপনি দেখান, সেই বিবির সামনে 24টা ঘন্টা ওই শরীরের হালাত দেখাতে লজ্জা লাগে। মসজিদে গিয়ে এমন ড্রেস পরেছে পুরো পিছনের অংশটা ফাঁকা। ঠিক বলছি না ভুল বলছি? কষ্ট নিলেন, রাগ করলেন, কে বলবে এগুলো? বুক ফেটে যাচ্ছে। হাত জোর করে বলি, পায়ে ধরে বলি, ওই পোশাকগুলো পরে মসজিদে যেও না, হারাম হারাম হারাম। কোন উলামা যদি বলেন আমার বলাটা ভুল হয়েছে, আমাকে বলবেন, কান ধরে আমি অন্যায় স্বীকার করে নেব। আগে তাকবীর, তার নারাই তাকবীর, নারাই তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আমাদের সকলের সম্মানীয় পীরজাদা ভাইজান হুজুর কিবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারাই তাকবীর। যুবক ভাইয়েরা যাবেন না মসজিদে ওই গেঞ্জি পরে, একটা জামা পরেন। বিয়ের জন্য এত সুন্দর ড্রেস, ঘুরতে যাওয়ার জন্য এত সুন্দর ড্রেস, আর ইবাদতের জন্য লেবাসটা সুন্দর হলো না? করলেন সত্য না মিথ্যা বলছি? কষ্ট পেলে একটা গোল জামা করবেন ইনশাআল্লাহ। বলে জোরে বলে, জোরে বলে, বলেন আল্লাহুম্মা আমিন। আজমির শরীফে যাওয়া লোক কেউ আছেন আপনাদের মধ্যে? আজমির শরীফ রাজস্থান ঢুকলে কি বলে? ফুরফুরিয়া, तुम फुरफुरिया हो, फुरफुरिया हो, तुम फूल नहीं लेता हो, चादर नहीं चढ़ाता, तुम फुरफुरिया हो, जाओ जाओ बाहर जाके जियारत करो, तुम फुरफुरिया हो। বলে না? যাওয়া লোক থাকলে বলেন, সত্য না মিথ্যা বলছি? ওরা দেখেই বুঝে না এরা ফুরফুরা শরীফের, এরা ফুলও লাই না, চাদরও লাই না, সিজদাও দেয় না। যাও বাইরে যে জিয়ারত করো, তুমি ফুরফুরিয়া হো। সিজদা কার জন্য? গোটা পৃথিবীর আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা, আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে এমনি সিজদা হলো হারাম। গোটা পৃথিবীর আহলে সুন্নাত ওয়াল জামাআতের রায়, আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে ইবাদতের উদ্দেশ্যে সিজদা দিলে সেটা হলো শিরক, শিরককারী হলো মুশরিক কাফের।
আমার সেজদা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্য। জোরে বলেন, আর জোরে বলা গেল না? তারাকার পাহাড়ে উঠলে ডাকে, ফুরফুরিয়া ইধার ইধার ফুরফুরিয়া হো, हमको मालूम है फूल नहीं लेता के चादर नहीं चढ़ाता, मालूम इधर। ये जो खानका शरीफ देख रहे हैं, आप ही के हुजूर, आप ही के हजरत ने बनाए हैं। Furfura Sharif के हजरत ने खानका शरीफ बनाए हैं। आप यहाँ पे बैठ जाइए, इत्मीनान से जियारत कीजिए और जाने का वक्त हम लोग को कुछ कुछ हादिया दे के जाइए। জিজ্ঞেস করেন জানারা গিয়েছেন সত্য বলছে না মিথ্যা বলছি, ওরা আমাদের দেখেই চিনে নাই। ফুরফুরা শরীফের হক পীরের হক পীরের হক দরবারের এরা হলো হক মুরিদ, এরা এগুলো করে না। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? নীতিটা মজবুত করে। কে মানো না মানো আমি জানি না, আমি মানি।
আল্লাহ পাকের ওলি ও যুবক মুজাদ্দিদুজ জামান হযরত আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক কি মাকাম খানা দিলেন, কি সম্মান খানা দিলেন। আল্লাহর ওলি আমার আপনার দাদা নবী রহমাতুল্লাহ আলাইহি 40 বছর বয়স হয়ে গেল, 40 বছর বয়স হয়ে গেল। ও যুবক, ও আমার মুরব্বি বাপ দাদা হুজুর আমার ঘুমিয়ে গেলেন গভীর রাত্রিরে, স্বপ্নের মধ্যে দেখতে পেলেন, খবরের মধ্যে দেখতে পেলেন একটা উঁচু জায়গায় যেন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী তাশরীফ খানা রেখেছেন, আল্লাহ নবী তাশরীফ খানা এনেছেন। ও যুবক, আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও সিদ্দিক আকবরের আওলাদ, আমি নবী আমার সামনে চলে আসো, আমি নবী আমার কাছে দিয়ে চলে আসো। আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও সিদ্দিক আকবরের আওলাদ, আমি নবী নিজে হাতে করে খেলাতে আবাই, খেলাতে আবাই, খেলাতে আবাই, আমি রাসূলুল্লাহ তোমাকে নিজে হাতে করে তোমার বংশীয় সম্মানীয় জামা খারাপ আমি নবী নিজে হাতে পরিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
40 বছর বয়সে খবর দেখেছে, স্বপ্নে আমাদের নবী জামা পরিয়ে দিলেন। জোরে বলে, জোরে বলে, আলহামদুলিল্লাহ বললেন না? আল্লাহ রাসূল বলেছে বুখারী শরীফ মুসলিম শরীফ এসেছে, মান রাআনি ফিল মানাম রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সে আমাকেই দেখলো, সত্যি দেখলো। কেন? আমার চেহারা ইবলিস হতে পারে না। বুখারী শরীফ মুসলিম শরীফের আর একটা হাদিস শরীফ মুত্তাফাকুন আলাইহি, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। জামি নবী আমাকে এলে মিথ্যা বললো, সেজন্য নিজের জায়গাটা নিজের জাহান্নাম ঠিক করলো। বলুন নাউজুবিল্লাহ। মনে হয় আপনাদের দাদা হুজুর আমাদের নবীকে এলে মিথ্যা বললেন?
40 বছরের স্বপ্ন দেখেছেন, নবী পাক জামা পরিয়ে দিলেন। জোরে বলেন। সেই দরবার নীতি ঠিক করেন, মজবুত। এটা দুটো ভাষা খারাপ দেখে দরবারটা গেলে ছেলে খেলা করবেন না। দরবার জানাদের ইজ্জত আল্লাহ পাক কবুল করে, জানাদের সম্মানে ইজ্জত দিয়েছে আল্লাহ দয়াময় দয়া করে তানাদের খাতিরে আল্লাহ ফুরফুরা শরীফের সম্মানকে কায়েম রাখবেন। এটা নতুন নয়, 750 বছরের ইতিহাস হলো ফুরফুরা শরীফ। জোরে বলে, জোরে বলে। আমার দাদু সে মেদিনীপুর টাউনে, আমার দাদুর নামে মেদিনীপুর জেলা হয়েছে, মাদানীনগর বা মাদানীপুর থেকে মেদিনীপুর। আমার দাদু হযরতে হাজী মাওলানা মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ, উনি মুরিদ ছিলেন মুজাদ্দিদিয়া তরিকার ইমাম মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুকী সিরহিন্দি রহমাতুল্লাহ, আরবির 1000 শতাব্দীর মুজাদ্দিদ, মুজাদ্দিদিয়া তরিকার ইমাম। উনার তৃতীয় সাহেবজাদা কাইয়ুমে সানি হযরতে মাসুম রব্বানী রহমাতুল্লাহ আলাইহির মুরিদ ছিলেন। জোরে বলে। একসাথে মুরিদ হলেন দেশের বাদশা শাহজাহান। বাদশা শাহজাহান বললেন, আপনি আমার পীর ভাই, আপনাকে পূর্ব ভারতের দায়িত্ব দিয়ে দিলাম, ওটা আপনি চালান। আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, অখণ্ড বাংলা, এটা আপনি রাজত্ব চালান। আমার আপনার দাদু মুস্তফা মাদানী হুজুর, আমার দাদুজান বললেন, ভাই ওটা আমার কাজ নয়, ওই কাজটা আপনার, আল্লাহ আমাকে অন্য দায়িত্ব দিয়েছে, ওটা আমি পারবো না। পীর ভাইকে খুশি হয়ে কয়েক হাজার বিঘে খালি সম্পত্তি হাদিয়া করেছিলেন। জোরে বলুন, জোরে বলা গেল না? ফুরফুরা শরীফ ওটা নতুন নয়, অনেক পুরাতন ব্যাপার। কথা বুঝলেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান, আল্লাহ আমাদের হকের উপর চলার তৌফিক দান করে বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম, আল্লাহ আবার যদি তৌফিক দান দেখা হবে। আমি আসাতে রাগ হলো, করা দেখে বলাতে কষ্ট পেলেন, যুবকগুলি রাগ করলেন, এই মাহফিলটা হওয়াতে আপনাদের রাগ হয়ে গেল। আমার ভাইজান হুজুর আসলেন, আমার পরেই আসবেন, আখির দোয়া চাচাজান হুজুর করবেন। আমার আগে আরো আলেম ওলামা ওয়াজ করলেন, কত আলেম ওলামা ভাই বসেছেন। আমার ওই ভাইটা বাঁকড়া থেকে চলে এলো। আপনাদের এলাকায় ওই বাপজানের ছেলে আমাদের হুগলি জেলায় রমনাথপুরে 30-37 বছর বলে ইমামতি করেছে। ওই বাপজির আওলাদ আমার ভাই। আর বললেন কোন শ্রেণী থেকে চলে এসে, কত আলেম হলো ভাই এলেন কষ্ট করে। এগুলো তো আপনার খুশি না বেজার, অল্প না বেশি? এই জলসা রাখবেন না বন্ধ হয়ে যাবে? থাকবে না? বলেন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। সবাই খুশি? দেখে দিন নারে তাকবীর। এতে অজল তা ঘেমে লে পাকা চলছে, ঘেমে গেল, গলাটা ফুলে গেল, চেহারা লাল হয়ে গেল, দয়া হলো না একটুখানি। ঢোলা এলাকার ছেলেগুলো কাজের নয়, নারাই তাকবীর। পেছনের ভাইগুলো, দাঁড়ানো ভাইগুলো তকবীর দেয় না, নারাই তাকবীর, নারাই তাকবীর।
নারায়ে তাকবীর। বেলুনী গ্রামে বাৎসরিক ইসালে সওয়াব আহলে সুন্নাত ওয়াল জামাত। Furfura শরীফে দাদা পীরের দরবারের মুরিদ মুতাকিদিন গো, Furfura শরীফে দাদা পীরের রুহানি আওলাদ গো, সিলসিলা মুজাদ্দিদুল জামান, সিলসিলা মুজাদ্দিদুল জামান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।